আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, হারুন ভাইয়ের বাসায় রয়েছি। যারা মূলত শাহিওয়াল গরু কেনার জন্য চেষ্টায় আছেন, শাহিওয়াল গরু দিয়ে খামার করবেন, তাদের জন্য আজকের যে গরুগুলো মার্শাল্লাহ খুব সুন্দর হবে। দুইটা গরুই কিন্তু একবারে কম বয়সের এবং ওলান পালান, গরুর বডি স্ট্রাকচার সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর প্রতিনিয়ত কিন্তু আমরা বাংলাদেশের সব জায়গাতে গরু বিক্রি করে থাকি। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো নাই, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে তারপরে আমাদের কাছ থেকে গরু নিতে পারবেন ইনশাল্লাহ। অন্যান্য জায়গার মতো হবে না যে পাঁচ হাজার দশ হাজার দেন তারপরে গরু পৌঁছানোর পরে টাকা, এগুলো আমাদের কাছে না। আমাদের কাছে সরাসরি সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন বা সরাসরি আসে দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে? সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আমরা গরু পাঠা দিব। তো যাই হোক, এখন যে দুইটা গরু আছে আমরা জিজ্ঞেস করবো হারুন ভাইয়ের কাছ থেকে গরুগুলো তথ্য, যে কেমন দামে বেচা কিনা হবে, বয়স কি, কি পরিস্থিতি, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আশা করি সাথেই থাকবেন। হারুন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার হাতে যেটা আছে এটা তো এটা চাইতে বড় গরু,
হ্যাঁ ভাই, বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে ভাই।
বয়স দুই দাঁত, প্রথম বিয়ান। বাচ্চাটা একটু নিয়ে আসেন, আমরা বাচ্চাও দেখি। প্লাস হলো গাভীটার বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, তো প্রথম বাচ্চা দিছে। গাভী কিন্তু মাশাআল্লাহ বডিতেও কিন্তু সুন্দর এবং উলান পালান। কয় লিটার করে দুধ দোয়ায় দিবেন হারুন ভাই?
সকালবেলা একবারে পাঁচ সাড়ে পাঁচ একবারে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ একবারে। বাচ্চাটা কি বকনা বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা, শাহিওয়ালেরই বাচ্চা ভাই।
কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স তিন দিন চার দিন হচ্ছে ভাই।
চার দিন হচ্ছে বাচ্চার বয়স, চার দিন। একবারে সকালে কয় লিটার দিবেন?
পাঁচ লিটার থেকে সাড়ে পাঁচ লিটার।
পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার। বৈকালে
বাচ্চা বৈকালে দুই থেকে আড়াই লিটার সর্বোচ্চ।
দুই থেকে আড়াই লিটার। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির গরু। হারুন ভাই আশা করি দাম অনেকটা বেশি চাইবেন না, একবারে সীমিত রেটের মধ্যে বেচা কেনা করতে হবে, ঠিক আছে? উলান পালান কিন্তু মাশাআল্লাহ। আপনার গরু শান্ত আছে?
দর্শক আমরা আজকের দ্বিতীয় যে গরুটা সেইটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। হারুন ভাই, বয়স কি গরুটার?
এটার বয়স জিরো বয়স বলা যায় ভাই।
জিরো বয়স। হ্যাঁ, আচ্ছা, আর কয় মাসের প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, এটার বাচ্চা দিতে ভাই আর বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে।
বিশ থেকে পঁচিশ দিন। আচ্ছা, জাত এটা কি?
ভালো বীজ দেওয়া আছে ভাই। এটা একবারে শাহিওয়াল, মুন্ডি শাহিওয়াল।
মুন্ডি শাহিওয়াল। বাটগুলো মার্শাল্লাহ রেডি হয়ে আসতেছে, গরুও শান্ত।
গরু শান্ত ভাই, বাইরে বাইর করার জন্য একটু হয়তো লাফা ঝাপা করছে, কিন্তু একবারে শান্ত
আচ্ছা, সমস্যা নাই, প্রেগনেন্ট গরু একটু উনিশ বিশ হইতেই পারে। আর শাহিওয়াল গরু সবগুলো যে শান্ত হবে এটাও কিন্তু ইয়ে না।
শান্ত গরু। খামারে সারাদিন লাড়লে ছাড়লে কিচ্ছু হবে না।
আর ভাই বীজ কি দেওয়া আছে?
একবারে শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে, কার্ড আছে।
হান্ড্রেড পার কার্ড আছে? কার্ড আছে। কিনা গরু না ব্যবসার?
এটা খামারের গরু, আমার কিনেই গরু, কালেকশন খামার থেকে
আচ্ছা, কিনা গরু কিন্তু খামার থেকে নেওয়া। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের বীজ দেওয়া আছে, কাঠি সহ আছে।
কাঠি সহ আছে।
আচ্ছা, তো দাম দরের দিকে কেমন হারুন ভাই এটা?
দাম এটার এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কি দাম দর করার সুযোগ আছে না? একদম সুযোগ আছে, হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ সুযোগ আছে ভাই, সুযোগ সুযোগ আছে। হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
দর্শক আপনারা চাইলে এক একবারে জোড়া সহ নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, জোড়া সহ নিতে পারবে,
দুইটা গরুই, এগুলো একবারে বকনা গরু, ঠিক আছে?
একসঙ্গে নিলে একটু ডিসকাউন্ট দিয়ে করে দেওয়া যাবে।
ডিসকাউন্ট দিয়ে করে দেওয়া যাবে। আমাদের তো বেশ কিছু গরু বিক্রি করা আছে বিভিন্ন জায়গায়। গত দুই দিন আগেও আমাদের গাড়ি গেছে ফেনীতে, তার আগে দুই দিন আগে গেছে, দুই দুই চার দিন আগে গেছে টেকনাফে, ঠিক আছে? ধারবান কেমন আছে আসে বলতে একদিনই
খুবই ভালো ধরবেন ভাই, খুবই ভালো, যার উপর হয় না প্রথম বাচ্চা হিসাবে খুবই।
এখন দোয়াইলে কথা হয়নি হবে হারুন ভাই, বাচ্চায় খাওয়ার পরে এই এইদিকে গেলে তো বাচ্চা একটু আঘাত লাগবে, এই যে ইয়ে আছে বাঁশের।
এখন দু হাজার চার লিটার, সাড়ে চার লিটার, পাঁচ লিটার হবে।